আপনি এই bangladesh এর মহামান্য প্রধান বিচারপতি আমাদের মুক্তিযোদ্ধাদের ত্রিশ লাখ জীবন দিয়ে এই দেশ জন্ম দিচ্ছে বলে আপনি, আমরা সুপ্রিম কোর্ট করতে পেরেছি বলে আপনি সেই সিংহাসনে বসছেন। আপনি যে কাশ্মীরে যে ওটা স্বাধীন করে ওখানে যে প্রধান বিচারপতি চেয়ারে বসেন পারবেন না। আপনি চেচনিয়ায় যে যুদ্ধ করে ওই দেশ স্বাধীন করে ওখানে প্রধান বিচারপতি আসনে বসে বসতে পারবেন না। আপনি ওই চায়না একটা মুসলমান স্টেট আছে উইঘর, সেখানে আপনি যে ওটা স্বাধীন করে সুপ্রিম কোর্টের চেয়ারম্যান, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস পদে বসতে পারবেন না। আমাদের মুক্তিযোদ্ধাদের ত্রিশ লাখ শহীদ হয়ে এই দেশ করেছি। আপনি হঠাৎ করে যে বলে দিলে ওটা পরিবর্তন হবে না, আপনি সমাজ কল দেন, সবার সাথে বসেন, এরকম ভাবে যদি, সেই জন্য ষাট ষাট দশকে আমরা শহীদ মিনারে গান গাইতাম, তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা, সেই জনতা কিন্তু রাস্তায় যেয়ে গেছে। সুতরাং everyone shall have to be careful. আমি মনে করি কোটার যে আছে একান্ন ভাগ, এটা কম বেশি করা যেতে পারে, এটা নিয়ে আলোচনা করে বিজ্ঞ ব্যক্তিদের সাথে বসে আলোচনা করা যেতে পারে। তবে যারা আন্দোলন করছে কোটা বিরোধী, তাদের সাথে আমি একমত এবং দ্বিমত বোধ। আমি যারা আন্দোলন করছেন রাস্তায় তাদেরকে আমি বলছি,
তারা কিন্তু কোটা বাতিলের আন্দোলন করে, কোটা সংস্কারের আন্দোলন করছে।
হ্যাঁ, ফুললি এগ্রি, ফুললি এগ্রি, অ্যাডমিট, একমত একমত। ওই বিষয়ে আমি একটু বলতে চাচ্ছি, আপনারা পাকিস্তান আমল দেখেন নাই, কিন্তু আপনারা এখন গাজা দেখছেন, ইসরায়েলের গাজা দেখছেন। গাজার উপরে প্রতি মিনিট বোমা মারা হচ্ছে, ঘর বাড়ি ধ্বংস করা হচ্ছে। এ পর্যন্ত তেত্রিশ চৌত্রিশ হাজার নিহত হয়েছে, আশি হাজার আহত হয়েছে। এই ছিল ইস্ট পাকিস্তান আমাদের অবস্থা। তখন বলা হতো যার ঘরে মেয়ে আছে তার ঘরে রোজ কিয়ামত আছে, কারণ আর্মি ঢুকবে, মেয়ে বের করে নিয়ে যায়, ক্যান্টনমেন্টে নিয়ে রেপ করবে। তো এই ছিল সেদিনের অবস্থা। মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে এই bangladesh এর মাটির তলায় ত্রিশ লাখ মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা লাশ আছে। সুতরাং মুক্তিযোদ্ধার কোটা হিসেবে হ্যাঁ সাগর সাহেব এবং যা বলছেন একমত, সংস্কার করতে হবে। তা নইলে সুপার ব্রিলিয়ান্ট ছাত্ররা যাবে কোথায়? সুপার ব্রিলিয়ান্ট ছাত্ররা তো বিদেশে চলে যাবে। সেই জন্য ওই জায়গায় সংস্কার করা দরকার। আমি একমত, একশো ভাগ একশো ভাগ একমত। আমি একটু হাবিব ভাইয়ের কথা আসি।
আদালতের প্রধান বিচারপতির দৃষ্টিভঙ্গি যখন এরকম যে কোটা বিরোধী রাজপথের আন্দোলন দিয়ে আদালতের রায় পরিবর্তন করা যায় না, তাহলে এই ছাত্ররা যাবে কোথায়?
শোনেন সাগর সাহেব,
এই ছাত্ররা যাবে কোথায় যারা আন্দোলন করছে? এই যে লক্ষ লক্ষ,
শোনেন সাগর সাহেব, মহামান্য প্রধান বিচারপতির কথা যদি আপনি বলেন তাহলে আমার অনেক কথা বলতে হবে, এবং আমাকে সে পর্যন্ত মহামান্য বিচার প্রধান বিচারপতি আমাকে সমটো কল দিয়ে সুপ্রিম কোর্টের বারান্দায় আমাকে মৃত্যুদণ্ড দিয়ে ঝুলাই দিতে পারে।
না, তিনি তো কথা বলেছেন, আমরা বলুন, আমরা তার প্রতি কোনো অশ্রদ্ধা করছি না, কিন্তু যেহেতু তিনি একটা স্টেটমেন্ট হুম
কিন্তু আমি বলছি মহামান্য মহামান্য প্রধান বিচারপতি, আপনি এই bangladesh এর মহামান্য প্রধান বিচারপতি আমাদের মুক্তিযোদ্ধাদের ত্রিশ লাখ জীবন দিয়ে এই দেশ জন্ম দিচ্ছে বলে আপনি, আমরা সুপ্রিম কোর্ট করতে পেরেছি বলে আপনি সেই সিংহাসনে বসছেন। আপনি যে কাশ্মীরে যে ওটা স্বাধীন করে ওখানে যে প্রধান বিচারপতি চেয়ারে বসেন পারবেন না। আপনি চেচনিয়ায় যে যুদ্ধ করে ওই দেশ স্বাধীন করে ওখানে প্রধান বিচারপতি আসনে বসে বসতে পারবেন না। আপনি ওই চায়না একটা মুসলমান স্টেট আছে উইঘর, সেখানে আপনি যে ওটা স্বাধীন করে সুপ্রিম কোর্টের চেয়ারম্যান, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস পদে বসতে পারবেন না। আমাদের মুক্তিযোদ্ধাদের ত্রিশ লাখ শহীদ হয়ে এই দেশ করেছি। আপনি হঠাৎ করে যে বলে দিলেন ওটা পরিবর্তন হবে না, আপনি সবাই কল দেন, সবার সাথে বসেন, এরকম ভাবে যদি, সেই জন্য ষাট ষাটের দশকে আমরা শহীদ মিনারে গান গাইতাম, তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা, সেই জনতা কিন্তু রাস্তায় যেয়ে গেছে। সুতরাং everyone shall have to be careful before giving any verbal opinion.
hmm
আমি একটু
এবং ছাত্র শিক্ষক উভয় পক্ষই, যেটা ইতিহাসে কখনোই ছিল না, যেটা বললেন জনাব হাবিবুর রহমান, উভয় পক্ষ এখন রাজপথে।
ও হ্যাঁ আপনি
আমি বিশেষ করে কোটা বিরোধী আন্দোলন, কোটা কোটা বিরোধী বলতে কোটা সংস্কার যে আন্দোলনটা করছে তার ব্যাপারে আপনি একটু স্পষ্ট আপনার অবস্থানটা জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি মুক্তিযোদ্ধাদের নেতা, মুক্তিযোদ্ধা সংগঠনের একজন শীর্ষ নেতা, সেখানে আপনি কি মনে করেন না আপনার সন্তানদের জন্য, আপনার সন্তানের সন্তানদের জন্য তিরিশ ভাগ চাকুরি বরাদ্দ থাকুক?
ওটা তো আমি বললাম যে সংস্কার করা দরকার। সাগর আমি
এই জায়গাটাতে আমি আপনার একটা ছোট্ট মন্তব্য চাই। জি।
সাগর আমি একমত, এটা সংস্কার করা দরকার। তার সুপার ব্রিলিয়ান্ট ছেলে মেয়েরা চাকরি না পেলে যাবে কোথায়? আর সুপার ব্রিলিয়ান্টদেরকে তো আমাদের বিসিএস আনতে হবে যাতে এটা শক্তিশালী হয়। সুতরাং এটা সংস্কার করা দরকার, আপনার একমত। আর আপনি শিক্ষকদের কথা বলেছেন, এই যে শিক্ষকদের বিষয়ে আমরা স্টেটমেন্ট করে দিয়েছি গতকাল। শিক্ষকদের যা দাবি এটা ন্যায্য, একশো ভাগ ন্যায্য, এবং এটা পরিপূর্ণভাবে আমরা সমর্থন দিচ্ছি। সরকারকে আমরা বলছি, মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি, দেখেন বিশ্ববিদ্যালয় কারা বসে, এসব super brilliant, all through first class, এরা হলো রুশো ভলন্টিয়ার। আর আপনার মন্ত্রী কারা হয়? সব থার্ড ডিভিশন, বিএফএল। মাননীয় প্রধানমন্ত্রী ম্যাট্রিক থার্ড ডিভিশন, ইন্টারমিডিয়েট বিএফএল, তার মন্ত্রী বাহিনী কাদের মধ্যে সব থার্ড ডিভিশন। তো আপনার বিশ্ববিদ্যালয়ের যারা professor, Razzak sir super brilliant, এরা হল রুশো ভলন্টিয়ার, তারা যা বলে সেটা বিনা বাক্য ব্যয় মেনে নিতে হবে, এটা আমার কথা। এবং সেই জন্য মুক্তিযোদ্ধাদের তরফ থেকে আমরা গতকাল স্টেটমেন্ট করে দিচ্ছি। আমি একটু হাবিবের কথা আসি, প্লিজ অ্যালো মি সাগর ভাই।
হুম
হাবিব ভাই বললেন যে জিয়াউর রহমান স্যার সম্পর্কে এরকম
আমি আমি কোটার ব্যাপারটা একটু শেষ করছি, এরপর আপনি আসবেন, ওটাতে আসবেন। কারণ কোটার যারা আছে, কার যারা আন্দোলন করছে তারা অনেকেই আমাদের এই অনুষ্ঠানটা দেখছে। আপনাদের তিনজনেরই মতামত খুবই গুরুত্বপূর্ণ তাদের কাছে। আমি কোটার ব্যাপারটাকে একটু স্পষ্ট করতে হতে চাই। আপনি তিরিশ ভাগ কোটা যে বরাদ্দ রাখা হচ্ছে মুক্তিযোদ্ধার পরিবারের জন্য, এখানে আপনি আপনার মতে মনে করেন কি বাতিল করে দেওয়া উচিত নাকি এটাকে সংস্কার করা উচিত? যে সংস্কার করা, আপনারা সবাই চাচ্ছেন সংস্কার করা উচিত, এবং কোটা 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 কোটার যে আন্দোলন করছে বর্তমান বর্তমান রাজপথে যারা আন্দোলন করছে ছাত্র ছাত্রীরা, তাদের পক্ষে সবাই, তাহলে বিপক্ষে কে?
সংস্কার সংস্কার করা উচিত। শোনেন
কেন এটা গ্রহণ করা হচ্ছে না? কেন সেই দুই হাজার আঠারো সালের আগে বা আঠারো সালে যে জিনিসটা বাতিল করা হলো এটিকে আবার কেন পুনরায় পুনঃস্থাপিত করা হয়েছে? আর কারা চাচ্ছে যে এই সংস্কার?
সাগর সাহেব, আমি বলেছি সংস্কারে আমি সমর্থন করি। আমি যদি আরো বলি তাহলে আপনি বিস্মিত হবেন। হোসেন মোহাম্মদ এরশাদের সাথে আমরা ভ্যাঙ্কুভারে গেছিলাম, অফিসিয়াল ফাংশন দেখলাম, একজন পতাকা আলজেরিয়ার পতাকাধারী গাড়িতে আসলো, তাকে কোলে করে এনে, অচল মানুষ কোলে করে এনে সবাই বসানো হলো। তারপর অবাক হয়ে গেলাম, কাছে গেলাম, আর Excellency, mayor the ambassador Algeria, yes, how long how long you will serve as ambassador for so long I am alive. আমি why sir, বলে আমি ফ্রিডম ফাইটার। আপনি দেখেন বিশ্বব্যাপী ফ্রিডম ফাইটারদের মর্যাদা, চাকুরি কি, আপনি কথা বারবার বলছেন বলে তুললাম।
না, বিশ্বব্যাপী কোথাও কি বিশ্বব্যাপী কোথাও কি মুক্তিযোদ্ধাদের জন্য সম্মান রেখেই বলছি, কোথাও কি এরকম তিরিশ শতাংশ?
যতদিন জীবিত যতদিন জীবিত আলজেরিয়ার মুক্তিযোদ্ধা বলছে অ্যাম্বাসেডার, যতকাল আমি জীবিত থাকবো ততকাল আমি অ্যাম্বাসেডার।
ডেফিনেটলি আমরা সবাই যতকাল bangladesh জীবিত থাকবে, bangladesh যতদিন পর্যন্ত সার্বভৌম থাকবে, ততদিন পর্যন্ত আমাদের যারা রক্ত দিয়ে এদেশকে স্বাধীন করেছে কখনোই ভুলবে না।
বিশ্বব্যাপী মুক্তিযোদ্ধাদের
কিন্তু আপনার কাছে একটা প্রশ্ন, এটি হলো যে আপনি কি কোথাও এত দেশে ঘুরে, শেষ করে প্রশ্নটা শেষ করি, আপনি কি যত দেশে ঘুরেছেন কোথাও কি দেখেছেন কি যে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য, সন্তানদের জন্য, এরপরে তাদের সন্তানদের জন্য তিরিশ শতাংশ চাকরি কোটা বরাদ্দ রাখা আছে?
উত্তর দিয়ে দিচ্ছি, এক প্রশ্ন প্রশ্ন করুন। ইয়েস ইয়েস দেখেছি, তবে তিরিশ দেখি নাই, তিরিশ দেখি নাই। তাদের জন্য তাদের জন্য সকল সার্ভিসে ইন্দোনেশিয়া আছে, আলজেরিয়া আছে, কিন্তু তিরিশ দেখি নাই।
আমি তিরিশের কথা বলছি। আচ্ছা আচ্ছা, কিন্তু তিরিশ দেখেন নাই। আমরা তিরিশ নিয়ে কথা বলছি কারণ তারা সংস্কার চাচ্ছে, তারা বাতিল চাচ্ছে না।
এটা না সাগর, I don't quote me, don't quote me wrongly, তিরিশ দেখি নাই, তিরিশ দেখি।
তিরিশ তিরিশ নিয়ে যত প্রশ্ন। হুম,
আচ্ছা, এবার আমি হাবিবের কথায় চলে আসি। শোনেন, মুক্তিযুদ্ধের সময় আমি যেমন আপনাকে বলেছি বহুবার, আমি স্বাধীন বাংলার ভেতরে ছিলাম, প্রতিদিন স্বাধীন বাংলার ভেতর থেকে বলতাম রণাঙ্গন করে না মুসা সাদি।
জি।
আমি উইলাম ফোর্ট থেকে হেলিকপ্টার উঠতাম, সন্ধ্যার আগে ফিরে আসতাম হেলিকপ্টার ইন্ডিয়ান আর্মির সাথে। সেক্টর সেক্টরে রণাঙ্গন সেক্টর কমান্ডারদের সাথে দেখতাম, ইন্ডিয়ান অফিসারও থাকতো। আমি একটু জিয়াউর রহমান স্যার সম্পর্কে যে কটূক্তি করা হয়েছে, বলছে রক্ত মাখা হাত দিয়ে খেতেন, এইসব যে বলা হয়েছে, হাবিব ভাই বললো, ওই বিষয়ে আমি একটু দেশবাসীকে বলতে চাই। দেখেন, আমার বয়স হয়েছে তিয়াত্তর, আমি কিন্তু মৃত্যুর দুয়ার থেকে আসছি। আমি আর কতদিন বাঁচবো আল্লাহ তাআলাই জানে। আমি মৃত্যুর দুয়ার থেকে আসছি। আমার আমাকে যশোর যশোর যশোরে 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 আমি I was caught by Pakistan army এবং আমাকে মেরে তার ডেড বডির মধ্যে ফেলে রেখেছিল। তাজউদ্দিন স্যার লিখে রেখে গেছে, এই যে তাজউদ্দিন স্যার ডকুমেন্ট, যে আমাকে বেঙ্গল রেজিমেন্টের ক্যাপ্টেন নাজমুল হুদা সেখানে এসে আমাকে উদ্ধার করে। ইন্ডিয়ান আর্মি সাডেনলি এয়ার আমাকে নিয়ে ফিল্ড হসপিটাল দেয় বলে বেঁচে আছি, তাহলে আমি শহীদ হয়ে যেতাম।
জি জি।